আজকের রেসিপি বাটার গার্লিক মাশরুম, যে রেসিপিটা আমি মাত্র পাঁচ মিনিটে বানিয়েছি। তো আমি কিভাবে বানালাম চলো দেখো। Hello friends, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি এখানে ফার্স্টে একটা কড়া গরম করে নিয়েছি এবং তাতে একটু বেশি পরিমাণেই বাটার দিয়ে সেটাকে মেল্ট করে নেব। এদিকে বাটার মেল্ট হতে হতে আমি ওদিকে মাশরুমগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে রেখে দেব। তো এখানে দেখো আমার বাটারটা প্রায় মেল্ট হয়ে এসেছে। এবার সম্পূর্ণ বাটারটা মেল্ট হয়ে গেলে যে মাশরুমটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম সেই মাশরুমগুলোকে আমি দিয়ে দেব। এখানে আমি এই গোল গোল বাটার মাশরুমগুলো দিয়েছিলাম। তো তোমরা যদি করো তো এই মাশরুমে করতে পারো, আর যেই মাশরুম পাওয়া যায় বাজারে সেই মাশরুম দিয়েও করতে পারো। তো এখানে একটু বাটারের ভিতর মাশরুমগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে আমি পিঙ্ক সল্ট ব্যবহার করেছিলাম। এই রেসিপিটা যারা ডায়েট করছো তারাও খেতে পারবে এবং যারা ডায়েট করছো না নর্মাল তারাও এই রেসিপিটা ট্রাই করো। অনেকেই মাশরুমের তরকারি খাও, কিন্তু এটা ট্রাই করো, সত্যি বললাম এটা খেতে জাস্ট দারুণ হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাশরুমগুলো ভাজা ভাজা হয়ে এসেছে অনেকটা। এবার এতে আমি দিয়ে দেবো অনেকটা পরিমাণে রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে আমি একটু ভালো মতো ভেজে ঠেজে নিয়ে এখানে আমি একটা অরিগ্যানো ছিল সেই অরিগ্যানোটা দিয়ে দেবো। অরিগ্যানোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে ব্ল্যাক পেপার। এই রেসিপিটাতে কোনো রকম হলুদ ব্যবহার হবে না। আর আমার কাছে যেহেতু চিলি ফ্লেক্স ছিল না তার জন্য আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তোমাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে তোমরা অবশ্যই চিলি ফ্লেক্সটাই দেবে। এটা চিলি ফ্লেক্সে আরও বেশি ভালো লাগবে, কিন্তু আমার কাছে ছিল না তাই আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েই এটা কাজ চালিয়েছিলাম। আমার এই রেসিপিটা করতে এই কটা উপকরণই লাগবে। তো এখানে আমার সব কটা উপকরণই দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটু হালকা আর একটু ভাজা ভাজা করে নেব। আর এই রেসিপিটা মাত্র তোমাদের পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। মাশরুম খুব ভালো ভাজা ভাজা হয়ে যায়। তো এখানে দেখো আমার প্রায় রেসিপিটা হয়ে এসেছে। এবার এতে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল, তোমার কাছে যদি ধনেপাতা থাকে তাহলে তুমি দেবে, আর যদি না থাকে বা যারা ধনেপাতার গন্ধ সহ্য করতে পারো না তারা প্লিজ ধনেপাতাটাকে অ্যাভয়েড করে যাবে। তো আমার দেখো রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব।
তো এখানে দেখো আমি একটা প্লেটে এটা ঢেলে নিয়েছি, আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই খেতে ইচ্ছা করছে, আর খেতেও জাস্ট অসাধারণ হবে। এত সুন্দর একটা রেসিপি যেটা তোমাদের মাত্র পাঁচ মিনিটে হয়ে যাবে। তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই ছিল আজকে আমার ভিডিও। আমি চলে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।